সকাল সন্ধ্যার নাস্তার আয়োজন, এটা হচ্ছে আমাদের মেয়েদের একটা কমন একটা টেনশন। তো আমি একটা শর্টকাট নাস্তা রেডি করলাম, আপনাদের সাথে শেয়ার করতে আসলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আজকে একটা শর্টকাট নাস্তা বানিয়েছি, সেটা একটু আপনাদের সাথে শেয়ার করতে আসলাম। সেটা হচ্ছে যে আমি পরোটার ডো করেছিলাম পরোটা বানানোর জন্য। পরোটা বানাতে গিয়ে মনে হলো একটু অন্যরকম একটা নাস্তা বানাই। তারপরে যে একটু নারকেল ছিল ফ্রিজে, নারকেলগুলো বের করে একটু চিনি মিক্স করে নিচ্ছি। চিনি আর নারকেল মিক্স করে তারপর একটা নাস্তা রেডি করব। আসলে কেউ চাইলে ঝালও করতে পারেন, আমার একটু মিষ্টি নাস্তা খেতে ইচ্ছে করছিল, তাই মিষ্টি মিষ্টি করে একটু নারকেল আর চিনি মিক্স করে বানিয়ে নিচ্ছি। এটা হচ্ছে পরোটা বানানোর জন্য পরোটা রেডি করেছিলাম। আর পরোটা একটা বানানোর পর একটার উপর একটু মিক্স করে কর্নফ্লাওয়ার আর তেলের যে মিশ্রণ ছিল সেটা দিয়ে দিয়েছি। এই যে দেখুন, কর্নফ্লাওয়ার আর তেলের মিশ্রণটা একটু লেপে দিব উপরে, পরোটার উপরে দিব, সব যেন চারদিকে যেন যায়। তারপর পরোটার উপরে একটার উপরে আর একটা পরোটা বিছিয়ে দিব। চারদিকে একটু সমান করে পরোটাটা বিছিয়ে দিতে হবে, আমি যেভাবে দেখাচ্ছি। অনেকে হয়তো জানেন, অনেকে জানেন না। যারা জানেন না তাদের জন্য শর্টকাট নাস্তা আসলে আমি যেভাবে করেছি সেটা শেয়ার করতে আসলাম। এই যে পরোটাটা একদম সমান করে বিছিয়ে দিলাম। তারপর চার চার ভাঁজ করে আমি কেটে নিব। চারটা অংশ করব আমি একটা পরোটাকে। এটা হচ্ছে চার কোনা পরোটা করেছিলাম। তো এই যে আমি যেভাবে দেখাচ্ছি চারটা অংশ করেছি। চারটা অংশকে এখন পেটিসের মতো করে আমি ভাঁজ দিব। মাঝখানে যে নারকেলের পুরটা রেডি করে রেখেছি সে পুরটাই দিয়ে দিব, একটু একটু করে চারোটাতেই দিয়ে দিব। আসলে নাস্তাটা কিন্তু অসম্ভব মজার হয়, একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন। শর্টকাট নাস্তার জন্য এর চেয়ে মজার কোনো নাস্তা হতেই পারে না আসলে। তো যারা একটু তেলের জিনিস খেতে পছন্দ করেন তারা শর্টকাটভাবে বানিয়ে নিতে পারবেন আমার মতো। আইডিয়াটা কেমন হয়েছে জানাবেন। এই যে দেখুন, সবগুলোতে নারকেল দিয়ে দিলাম, নারকেল আর চিনি পুরটা দিয়ে দিলাম। আমি কাঁচা নারকেলটা ইউজ করেছি। তারপরে এভাবে ভাঁজটাকে একটু চিপে দিচ্ছি। একটু চেপে দিলে হবে কি ভাঁজটা সহজে খুলবে না। আর কর্নফ্লাওয়ারের মিশ্রণটা একটু একটু লাগিয়ে দেওয়ার কারণে ভাঁজটা কিন্তু একদমই খুলে না। তারপর একটু তেল দিয়ে আমি কম তেলে আসলে নাস্তাটা ভাজবো। একটু কম তেলে আস্তে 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 জাল দিয়ে ভেজে নিব যেন মচমচে হয়। আমি প্রথমে একটু দুইটা করে ভেজে নিচ্ছি। আসলে বেশি তেল দিলে তো তেলটা নষ্ট হয়ে যাবে, একটু অল্প তেলে ভাজার চেষ্টা করছি। এমনিতেই হচ্ছে তেলের নাস্তা। নাস্তাটা আসলে শর্টকাট হলেও এতটা মজার হয়। আমরা তো রুটি পরোটা সব সময় করি, কিন্তু এভাবে তো আর কখনো খাওয়া হয় না। মাঝে মধ্যে আসলে খেতে ইচ্ছে করে তেলের জিনিস। তো এভাবে শর্টকাট নাস্তা রেডি করে নিলাম। নাস্তার আইটেমটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন।
সবাই একটু ভিডিও রিলেটেড গঠনমূলক কমেন্ট করবেন। অনেকে কিন্তু ভিডিও সম্পূর্ণ না দেখে কমেন্ট করে যায়, এটা আসলে মোটেই ঠিক না। লং ভিডিও মিনিমাম দেড় মিনিট, এক দেড় মিনিট হলেও কিন্তু দেখা উচিত। অনেকে হচ্ছে প্রথমে একটু করে প্লে করে আর কমেন্ট করে যায়, এটা কিন্তু মোটেও ঠিক না। লং ভিডিও এত কষ্ট করে একটা লং ভিডিও দিয়েছি, আর সেটা যদি না দেখেন কেমন হয় বলেন তো। তো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। আসসালামু আলাইকুম।